নমস্কার, Sundarban Cooking এর আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। সারা রাত মেশিন চালিয়ে পুকুরে কতটা জল হয়েছে তাই দেখতে এলো, তাই দেখতেছি ঘাটে উঠে গেছে জল। আরো একটা জিনিস এসে দেখতে পেলাম, কলা গাছটা কাঁদি পড়েছে, অথচ কলা গাছটা তুলে দিতে হবে না, এতে কাঁদি রক্ষা করা যাবে না।
অনেক বড় কাঁদি পড়েছে।
অনেক বড় কাঁদি, আর এ বিশাল বড় কাঁদি, এই কলার কাঁদি রক্ষা করতে গেলে এক্ষুনি এখানে পিলো দিতে হবে। ওরে বাবারে, এই তো একটুকুনি বাতাস হলে পর পুড়ে যাবে রে পাগল। এক্ষুনি দুটো বাঁশ বেঁধে আজ বিকেলের মধ্যে ব্যবস্থা করতে হবে। দক্ষিণে হাওয়ায় এসে অনেকক্ষণ তো বসেছিলাম থেকে, আর এইসব দিকে বাড়ির দিকে যাই, দক্ষিণে হাওয়াতে তো বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে না, তবু তো যেতেই হবে, রান্না করতেই হবে। তো সম্পূর্ণ পর্বটা আপনার সঙ্গে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। জিনিসপত্র শুকিয়ে গিয়ে তুলে দাও।
ফুল দেখো, এই যে নাগপঞ্চমী, খুব সুন্দর ফুল হচ্ছে, কিন্তু এই পাতাগুলো এরকম কুঁচকে যাচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, এর পাতাই এইরকম,
না না, এর পাতা হচ্ছে এরকম, এই যেগুলো হচ্ছে এই পাতাগুলো কুঁচকে গেছে।
না না এই এইরকম, কিন্তু এইগুলো কুঁচড়ে যাচ্ছে। কদিন স্প্রে করলাম, এবার ভালো পাতা বেরোয়। ওই দিতে হবে। এই ফুলগুলো কাটবো, সে কাঁচি আনতে ভুলে গেছি। এনে কাঁচিটা আনলি একেবারে মোরগ ফুলগুলো কাটিয়ে রোদে দিলি যায় কটা দানা হতো, দানা তো সব নিচে পুড়ে গেছে। আর বুঝবা নিচে দানা কখন পড়তেছে বোঝাই যাচ্ছে না।
ফুল তো এখনো লাল হয়ে আছে।
ফুল তো লাল হয়ে, আমি মনে করতেছি ফুল ফুটে দিয়ে, কিন্তু হাত দিয়ে ধরে দেয়নি, দানা ঝুরঝুর করে ফুটতে। এটাও এখন আবার সেচ দিয়ে দিতে হবে, আজকে সন্ধ্যেবেলায় সেচ দিতে হবে, এই বাগান এলে হবে না এক।
এ দেখো এই মাধবীলতা, এ কিন্তু লতাচ্ছে, এখানে একটা খুঁটি পুঁততে হবে।
হ্যাঁ,
এই বাঁশটা তো ভালো নেই খুব একটা, এর গায়ে অন্তত এখানে একটা খুঁটি পুঁতে আর এটা বেঁধে দেওয়ার দরকার।
এইটা মাধবীলতা,
হ্যাঁ মাধবীলতা তো এই না, দেখতে পাচ্ছ না কুঁড়ি ফুটেছে।
এই বাঁশের গায়ে বেঁধে দিতে হবে।
দুই ধারে দুটো না, এখানে এই গেট মতো হবে বলে ওই দরমা দিয়ে একটু জাল করে রাউন্ড করে এখানে গেট মতো করে দেবো।
হ্যাঁ, ফুল এসে গেছে,
হ্যাঁ ফুল তো আসবে, এবার বর্ষাকালে ঝাঁপিয়ে যাবে।
তার আগে বাঁশ পুঁতে বাঁধ।
হ্যাঁ ও না, লতা ও যাওয়ার জায়গা পাচ্ছে না।
এই দেখা, আমি দেখলাম বালির উপরে জিনিসটা ভালো হয়। দেখো এই লেবু গাছটা অসংখ্য পাতা ছেড়েছে, আর কি সুন্দর চেয়ার। এখন তো ইয়েতে ভালো, বেশি একটা জলও দেওয়া হয় না।
বাপিদা বলে গেছিল ওই কুল গাছের ওই যে উঁচু ডাল হয়ে উঠছে ওইটা মাজার থেকে কেটে দিতে হবে।
হুম হুম হুম, কেমন মনে থাকতে না, না কাটলি এই গাছের গতি বাড়বে না। কিন্তু আমার কচু বাগান ঝেড়ে বেরিয়ে গেল।
হ্যাঁ যে বড় বড় পাতা ছেড়েছে।
হুম,
কই
হবে কোনে পাখিতে খেয়ে ফেললে।
এই যে এই বুলবুলিতে খেয়ে যায় ফুলগুলো,
হ্যাঁ, জাল দিয়ে ঘিরে দিতে হবে,
জাল দিয়ে ঘিরে দিলে আবার ওই পাখিটা কি মরে যাবে জালে বেঁধে।
কিছুটা ঘিরে দিলে ভয়টা আসছে না,
এই পিলার কিছুটা নতুন বাড়িতে নিয়ে যেতে হবে,
কিছুটা না পুরোটা।
না কিছু এখানে রাখতে হবে, কিছু নিয়ে যেতে হবে। গোপালকে বলতে হবে ভ্যানে করে মাটিগুলো ড্রেসিং হোক।
এই তো ডাল তোলা শুরু হয়ে গেছে মানে মাঠ বেরিয়ে যায়।
হ্যাঁ, মাঠ দিয়ে গাড়ি চলাটা শুরু হলে মাঠ দিয়েই নিয়ে যেতে হবে।
তো ডাল তোলা শুরু হয়ে গেছে মানে মাঠ বেরিয়ে যায়।
ওগুলোও নিয়ে যাব, আর ওই যে ইট ভাঙা যেগুলো আছে ওগুলোও নিয়ে যাব।
হ্যাঁ, ইট ভাঙা, পাথর, বড় পাথর।
হ্যাঁ,
আমার একটা কত বড় ক্ষতি হয়ে গেলে এই পোকায় কেটে দিয়েছে আমার মনে হয়, কিন্তু ওর মূল আমি খুঁড়ে দেখেছি সকালবেলা, আবার গাছ উঠতেছে, তুলে আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
দুটো গাছ বের হয়েছিল, এক ধারের গাছ মরে গেছে, পোকায় কেটে দিয়েছে।
পোকায় কেটে দিয়েছে,
তো মূল আছে মানে উঠবে।
ও মূল আছে ওর গোড়াতে আবার আসে, আবার উঠতেছে কেনা করে, আর এক সাইড দিয়ে মূল বেরোচ্ছে দেখেছি।
কি সুন্দর বড় হয়েছিল গাছটা।
আমি দেখলাম ওই বর্ষার সময় এইসব গাছগাছালিগুলো ভালো হয়। আমার একটু আগিয়ে বসেনি, আর একটু পরে দিকে বসে।
এ ওল এবছর তাড়াতাড়ি বেরিয়ে যাবে, জল তো দিয়েছে।
ওল তো জল দিচ্ছি মানে ওল বেরিয়ে যাবে।
থাক থাক, ও খুলো না, খুলো না, এখন খুলো না।
না না,
আর এই তো বলছি বেরিয়ে গেছে,
তো বেরোবে তো, জল দিচ্ছি না।
এই দেখুন ওল বেরোচ্ছে। থাক থাক, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও, ঢেকে দাও।
আর শেকড় দেখতে অসংখ্য শেকড় ছেড়েছে। এই জাপটে বসে গিয়ে শেকড় ছেড়েছে, এনে শেকড় ছেড়ে ওল কিরম হবে দেখতে আছে।
এই যে জল দেওয়া হয়েছে না আগে আগে, ঢেকে দাও।
বেরোচ্ছে, ওই দেখো একটা বেরোচ্ছে,
এবছর ওলের ইয়েও হবে সেরকম বড় বড় না।
দেখতে এই তো,
থাক থাক, ঘা দিয়ে না।
এই দেখ, এই শেকড় ছেড়ে দেখ, অসংখ্য শেকড় ছেড়ে।
ড্রাগন গাছগুলো কি বেঁচে আছে তো সব?
হ্যাঁ,
জল দিতে হচ্ছে না?
জল দেবো আবার,
এইটা এক সাইড থেকে মরা মনে হয়, কিন্তু এদিকে আসলে কাঁচা।
ওই সাইডটা সবুজ। না না মরবে না,
শিউলি গাছের এই ডালটাও কি কাটতে হবে নাকি আগার ডালটা?
না
এই যে এতটা হাইট হয়ে উপরে উঠে গেছে।
তো শিউলি গাছ বড় বড় হয় না,
না না, সে হোক, কিন্তু এই যে ঝাঁকালো হওয়ার ব্যাপারটা,
ঝাঁকালো হলে হলে হবে, ওর নিচের ডাল সব কেটে দিতে হবে, পরে পরে যাচ্ছে সেইটা থাকে।
ওই কুল গাছের ডালের মতো এরকম বড় উঁচু হয়ে গেছে। দেখি আমাদের এ বাড়ির আনারসটা কি হয়েছে দেখি।
তেজপাতা আবার অসংখ্য পাতা ছিল, লাল শাক তো পাতা
আনারসটা এই হয়েছে, এখানে তো একটা আনারস হয়েছে। আমাদের পুরানো বাড়িতে আনারস অনেকগুলো হয়েছে, কিন্তু কি হচ্ছে কি জানি, সব ছাগল টাগল বেঁধে রাখে, কেউ তো ওখানে দেখার লোক হয় না।
এই লোকটা আছে লঙ্কা এই লঙ্কা গাছগুলো লঙ্কা হলে সারা বছর লঙ্কা
এই লঙ্কা
এ 12 মাসে লঙ্কা এই লাগাইছি,
পাতা এরকম কুঁকড়ে যাচ্ছে কেন সব?
কুঁড়ে যাচ্ছিল, ওইগুলো গেল, তাই এই ওষুধ দিলাম। আর এইগুলো ভালো আছে, এই ফুল এসে গেছে। এগুলো হচ্ছে বুলের লঙ্কা, এরা মোটা মোটা লঙ্কা।
তোমার লাউ গাছ কি এর মাটিতেই থাকবে?
লাউ সব কাটিয়ে খাই ফেললো, মানে কালকেরই কাটতাম হয়তো। ও তো যাচ্ছে লতি জাল লাগুক, ও তো শাক খাওয়ার জন্যই লাগেনি বাগানে মাছ কাটতে। আজকের
হাওয়া হচ্ছে দেখুন, দক্ষিণে হাওয়ার দাপট দেখুন,
কিন্তু যদি রোদ জোরে হলু আজকের কিন্তু হাওয়া
পাগলা হাওয়া। যদিও বাদল দিন নয় এখন, আজকে ভালো হাওয়া হচ্ছে।
হাওয়াটা দারুণ।
সাধারণ হাওয়া হলে মনে হয় যেন ঝড় হচ্ছে। দেখুন ওদিকে দূরের ওই ইউক্যালিপটাস গাছগুলো কেমন দুলছে হাওয়ায়, পুরো দক্ষিণে হাওয়া। ও বাড়ি থেকে বাবা সকালবেলা এই কলার কাঁদিটা নিয়ে এসছে, সৌরি কলা, এটা পেকে যাবে। ও বাড়িতে আগের দিন কলার কাঁদিটা নিয়ে এসেছিল, সেটা তো অর্ধেক পাখিতে খেয়ে ফেলেছিল, আর এটা কাঁচা থাকতে থাকতে কেটে নিয়ে এসছে। 2-4 দিনের মধ্যে এটাও পেকে যাবে।
জালটা রোদিতে তুলে নি, জালটা অনেক আমার উপকার করে দেয়। অনেক পয়সা মাছ ধরে এনে ছাড়িয়েছি পুকুরে। আবার এখন তুলে সেই রোদি বেশিক্ষণ রাখলে হবে না। আজকে রান্না বান্না তো পুরোটাই নিরামিষ, তার ডাল তো কেউ খাতে চাচ্ছে না। কালকে ডাল খাইয়েছে আমরাই। আজকের সোয়াবিন আর আলু আর এই উচ্ছে আর আলু ভাজা আর এই ঢেঁড়স এক থালা ধুয়ে নিয়ে আসি। এখন সব রকম সবজি নিয়ে বইছি, তা সুনিতা ডাকতেছি, আমি তো আইসো দেখি কিসে কি খাওয়া। তো এই তিনটে আইটেম নিয়ে বইছি, এখন কতদূর কি হয় কুর্তি লাগি। সুস্মিতা ঢেঁড়স টেঁড়স সব ধুয়ে রেডি করি, দেখো ভাতে দিলি তা ঢেঁড়স তো সে ভাত খারাপ হয়ে যায়, অল্প স্বল্প দিলি ঠিক আছে, তা আমার অনেক লোক, অল্প দিলে তো আবার হবে না।
হ্যাঁ,
ওই জন্য তা ছোটো ছোটো আলু সেইগুলো বাড়ির আলু, তো এই আলুগুলো মোটা খাওয়াই হয় না, তাই উচ্ছে ভাজার সঙ্গে দেবো বলে খানিকটা ধুয়ে নিয়েছি, এনে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি কুচি, এই যে কুচিস খানিকটা।
রান্না কি?
রান্না খুব ভালো রান্না হচ্ছে, তুমি তা নিয়ে চাপ নিও না।
আমি একটু আসলাম সামনে দর্শন দিতে, মুখ দেখাতে, কিছু তো করার নেই।
পুষো না, এক্ষুনি পাকা ধরিয়ে দিলে হয়ে যায়।
এতটা ঢেঁড়স কি করবা?
ভাজা।
এগুলো তো বাড়ির না তো,
এইগুলো সে তোমার উদয় কাক বাড়ির।
এইগুলো
হ্যাঁ,
এই ঢেঁড়স ভাতে ভালো লাগে, এটা সকালবেলার দিকে করতে হয়।
এই লম্বা লম্বা গুলো আমার গাছে একসঙ্গে থুয়ে এলাম।
তো সব একসঙ্গে মিশিয়েছে কেন?
এত কাকা কাকি দিল বসে বসে কচি দিকে দিকে দিল।
বাবা কদিন ধরে নিম পাতার কথা বলছে, তা ওই আমাকে তো
নিম পাতা আবার তুলে আনলি ভাজা খাওয়া যাবে। তা সে লোক তো চান করিয়ে ঘুম করিয়ে। এবার আমি কখন যাবো বলো নিম পাতা আনতে? আমার কি আর সময় আছে এখন যাওয়ার?
নিম পাতা আনতে কোন জায়গায় যেতে হবে?
সেই ওই মাথার গাছে,
এই জায়গায় তো
আরে না, ওই নদীর ধারে একটা ছোট গাছ, সেখান থেকে সবাই ভেঙে ভেঙে নিয়ে যাচ্ছে ফুল।
এ গাছে হাত পাওয়া যায় না।
সকালবেলা ওই ইয়ে বাবলুর মা এক ঝাঁপ এরকম নিয়ে যাচ্ছে।
বাবলুর মা
তা বাবা মনে হয় একটু চেষ্টা করছিল যে ওর থেকে কটা যদি হয়, আমি আর ইয়ে করতে দিলাম না, তো সে কষ্ট করে নিয়ে যাচ্ছে, তার তুমি আবার পরে নিয়ে আসবো।
হ্যাঁ, যাচ্ছে ভাঙে।
এক ঝাঁপ মনে হয় শুকাবে টুকাবে কি করবে। নিম পাতা শুকিয়ে তো আবার সে ইয়ে করে, তামাক পোড়ার মতন খুবই করে,
তামাক পোড়া।
পাতা শুকিয়ে কাপড় আবার যেটি করতো পুড়িয়ে ছাই করে আর ওতে মতে আর তামাক গুঁড়ো করে একসঙ্গে শিলি বটে কুটো ভর্তি করতো।
তো নিম পাতা দিলে কি হবে? অত তেতো লাগবে।
একটু একটু লাগে, দাঁত ভালো থাকে, দাঁতটা ভালো থাকে।
স্বাস্থ্যকরভাবে বানায়। ও বলছি কি,
মানে একদিকে নিম পাতা সুস্বাস্থ্যের জন্য, আর একদিকে তামাক ক্যান্সারের জন্য, দুটো একসঙ্গে মানে ফাইট করবে এরা দুজন।
মানে
কিন্তু দেখ আমার জেঠিমারটার বলো ওইসব কোনো রোগ হয়নি জীবনে। হ্যাঁ,
মনকে শান্তি দিয়ে খাবে আর কি, যে না আমি তো ভালো কিছু খাই।
আমার ওই যতগুলো জেঠি মরেছে কারো কোনোদিন ওই রকম ক্যান্সার ট্যান্সার বলো হয়নি, সব বয়স হয়ে অসুস্থ।
তোমার মা বাবা তাদের বয়সটা কম হয়েছে, সব শয়ের কাছাকাছি বয়স, তারা এখনো বহল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে এবং সুস্থ, খাওয়া দাওয়া থেকে শুরু করে
আমার মা বাবা আছে, হ্যাঁ,
দাদুর কথা ভাবো তো, দাদু এখনো পর্যন্ত হাঁটে।
আমার বাবা এখনো হেঁটে ছুটে বেড়ায় একা,
এই লাস্টে এসেছিলো কমাস আগে বোধহয় আমাদের বাড়ি। তা ওই মোল্লাখালির থেকে ওইখান থেকে এসে সাতজেলা বাজারে ওখানে ভ্যানে তো ফুল লোক না হলে ছাড়ে না, সে এসে বসে আছে
মানে পায়ে হাঁটা শুরু করে।
দাঁড়াবার টাইম নেই তার।
বসে আছে, হবে হবে, তা পাঁচজন না হলে কি হবে, পাঁচজন না হলে পাঁচজনের ভাড়া দিতে হবে। দাঁড়া তোর কিরা ভাড়া দিচ্ছে। হাঁটা শুরু করলে একদম ভরা দুপুরবেলা এসে উঠেছে। তুমি তখন ছিলে না, তাই দাদু এসে ঘুরে গেল।
ও হাঁটতো
হাঁটে খুব বাবা, সাত জেলেতে এই পর্যন্ত হাঁটা আমরা ভাবতে পারিনি।
দাদু সকলের বাড়ি যায়, ওই হাঁটে বলেই তো শরীরটা ভালো আছে, বুঝলে?
এরম বড় বড় আলু এ আর আমার বাড়ি হলো না।
এসব বড় বড় আলু, তো আলুর দম করতে হবে।
এই সেই সুস্মিতা, আমি সেই গ্যাসের সয়াবিন জল গরমে বসে দিলাম, একটু কর্পূর দাও না, সে ভুলে গেছে। আমার ওই আলুগুলো খুব ফাইন।
ফাইন আলু লোকের বাড়ি হই, আমার বাড়ি আর হয়নি, আর কি করবো বলো?
আমাকে এই আলুর জাত, কিন্তু আমাকে বড় হওয়ার টাইম হয়নি তো। একই আলু, দেখো হলুদ কালার, দেখে না বড় যেগুলো আছে তো বড় খাচ্ছি, এই কালার দেখো একই কালার, এই আলু ভালো লাগে।
গুড়ে আলু আমাকে।
সব পত্তন মেরে দেয়ালে
তোমার ইঁদুর হচ্ছে এখন বড় শত্রু।
বাগান বাড়ি সব শেষ করে দেবে। একটা কুমড়ো দেখলাম খেয়ে ভিজিয়ে ইঁদুর।
অনেকে বলছিলেন যে ওই ইয়ে কি বলে ওষুধ বিষ একটা এনে দেওয়ার জন্য সব রকম ব্যবস্থা করেছে, ও খায় না।
ও খায় না, খায় না, ওরা তো
বিষটাকে ওরা টিফিন খাওয়ার মতো খায়,
না না খায় না।
আরে ওই পেঁয়াজি কিনে এনেছে,
খেয়ে আরো সুস্থ হয়ে যাচ্ছে।
পেঁয়াজি কিনে দিছি, বাড়ি বানিয়ে দিছি, খায় না,
পেঁয়াজি কিনে এনে তার সঙ্গে বাড়ি বানিয়ে দিয়েছে, তাও খায় না।
ওদের ওটা শরীরে সেট হয়ে গেছে। বলছে দাও পেঁয়াজি একটু খাই, হালকা বিষ থাকে থাক, অসুবিধা নেই।
কি জানি আমি তাই অবাক হয়ে যাচ্ছি। আসলে কি বলতো, সারা মাঠ চারিদিকে ছুটে ছুটে বেড়ায় তো, ওর দিকে তাকায় না। আর এত ভালো ভালো সবজি পায়, ও পেঁয়াজি টেয়াজি আর খায় না।
না ও তেলে ভাজা।
খায় না।
আমাদের বাড়িতে ঢেঁড়স দু রকম ভাবে পছন্দ করে, মানে ভাজা করার সময় একটা কুচিয়ে একটা লম্বা করে। তো লম্বার দফায় বেশি লোক না কোচায় মা,
আমার তো লম্বা ভাজাটাই ভালো লাগে।
আমার আবার লম্বা ভালো লাগে। এবার দুজনের লম্বা ভালো লাগে, লম্বা করলে ওদিকে সৌরভ ওর বাবা ওর ঠাকুরদা দলে বাড়ি ওইদিকে, এবার আমরা দুজন তো খেয়ে শেষ করতে পারবো না, ওই জন্য ওইটা হোক যা অল্প খাবো, সবাই খেলে শেষটা হবে। ও ঠাকুরদা ঠাকুরদারা এরকম কুচে পছন্দ করে বিরাট, লম্বা থাকলে।
এই ও ঢেঁড়স কোটা হচ্ছে না, তো এই পোকা আছে কিনা দেখে না।
আর
এই
ওটা তো রান্নার মতো না, গোটা গোটা হয়ে যায়।
দেখেছি, আমি কিন্তু তোর মুখে দিয়ে চাই রয়েছি। এবার খানিকটা কাটাই গেছে, এবার মাজায় আবার দেখতে হবে পোকা আছে। উনুনটা জ্বালিয়ে দিয়েছি, এবার কড়াটা তুলে দেবো।
আজকে প্রথমে খিচুড়ির একটা প্ল্যান চলছিল, তারপর বলে এই গরমে খিচুড়ি রান্না করলে আর
খিচুড়ি খাওয়ার লাগে
খিচুড়ি তো আমি প্রত্যেকদিন খাচ্ছি, ওই জন্য আমি আর
তার ওই সঙ্গে করে সবাই তো একটু খাচ্ছে, তুমি একা খাচ্ছ, যখন একটু বেশি হচ্ছে বেশি থাকছে তখন তো সবাই খেতে পারে।
সবাই খাচ্ছে।
কড়ার মধ্যে তেল দিয়ে দেবো, তেলের মধ্যে একটু জিরে, একটু আদা বাটা, তেজপাতা, এর মধ্যে আলুটা দিয়ে দেবো
আজকে কি একবারে এক পাকে হচ্ছে
এক পাতে। আমার রান্না প্রায় সব এক পাতে হয়, দু একদিন একটু নতুন করে আইটেম পাল্টে পাল্টে রান্না করি।
স্বাদ বদলানোর জন্য?
হ্যাঁ, তরকারির একটু স্বাদ হয় পাল্টে পাল্টে করলি।
এই যে তেলে এই যে মশলাটা দিলে এটা একটা নিরামিষ নিরামিষ গন্ধ।
হ্যাঁ, নিরামিষই তো হয়,
না না, এই গন্ধটা শুকলেই বোঝা যাবে যে নিরামিষ।
নিরামিষ।
আর ওই সয়াবিনটা যে তুমি একেবারে সেদ্ধ করে নিয়েছো না, ওটা ভাজতে লাগে না, এর সঙ্গেই হয়ে যায়।
হুম,
ভিজিয়ে দিয়ে রাখলে পরে তখন ভাজতে হয়। আর তাছাড়া ভিজিয়ে দিয়ে রাখা আর সেদ্ধ করে নেওয়া দুটোর টেস্ট কিন্তু দুরকম।
আলাদা।
সেদ্ধ করে নিলে আর কাঁচা কাঁচা গন্ধটা লাগে না।
হ্যাঁ, ওই সয়াবিনের তরকারি কোনোদিন বেশি হয় না। সয়াবিন তরকারি আমার বাড়ি সবাই পছন্দ করে, তার মধ্যে এক নম্বর হচ্ছে আমার সোনা, খুব পছন্দ করে। ওমা জানো আজকের কি হয়েছে? কি রে, আমি এক করে কান পাচ্ছি। আরে আজকে আমার পাতে সয়াবিন প্রথমে তিনটে পুড়েছে, তারপরে আমি বলি সয়াবিন দাও বৌদি, তা বলে কেন তোর পড়েনি? আমি বলি না, আমি খাইয়ে ফেলেছি। এইভাবে আমি আবার তিনটে দিয়েছে আমার। আর সয়াবিন যে কি প্রিয়,
ওই স্কুলে সব ওরকম করে।
তিনটে সয়াবিন ছটা সয়াবিন খেয়ে তাই আনন্দ হচ্ছে।
এখন সব ছোট তো, স্কুলে ওই বন্ধু বান্ধবরা মিলে ওরকম করে, কত গল্প করে এসে।
আর ভালো লাগে গল্প শুনছি, ছোট মুখি বেশ
আর এই বাচ্চারা ছোট থেকেই একদম মানে বাইরে থেকে ঘুরে আসলে, স্কুল থেকে হোক টিউশন থেকে হোক যে কোনো জায়গার থেকে আসলে পরে তাদের কাছে জিজ্ঞাসা করতে হয়, কি হলো, বন্ধু বান্ধব কি বললো, স্যারেরা কি বললো।
দিয়ে গল্প
এই যে একটা বলা অভ্যাস তৈরি হয়ে গেলে বড় হলেও কিন্তু বলবে, মানে যেটা বলার জায়গা আছে আমার বাড়ি গিয়ে মার কাছে হোক ঠাম্মার কাছে হোক আমি বলতে পারবো।
বলবে। হ্যাঁ, আর বলার জন্য মুখটা ও ছটফট করছে।
মানে সাইডই পাশাপাশি বলে তো অতটাই ভরসা পাওয়া যায় না।
আমার জানো আজকে কি হয়েছে? স্যার আমার ভালো লেগেছে। কেন? আমি পড়াটা এক চান্সে চোখ বুজে বলে দিস তো, ওই জন্যই তো আমার খুব ভালো লাগে।
ওই আগের দিন যেদিন জ্বর আসলো না ওর, সেই দিনকে ও তো মানে স্কুলে গেছে আর ওইভাবে।
হ্যাঁ হ্যাঁ, বলছে আমার একজন বন্ধু আমার বলতে কি তখন চোখ বুজে শুয়েছিলি, ওই জন্য স্যারের সঙ্গে বলে দেয়।
স্যারের সঙ্গে বলে দিয়েছে,
তো বলতে স্যার বলতে ও চোখ বুজে শুয়ে পড়ে যা করেছে তুই তো চাইয়ে থাকে করতে পারলি না, এটা শুনেও হাসি লাগে।
ওইটা আবার এসে গল্প করছে, বলে মা আমি মাথা মানে তুলতে পারছি না, চোখ বন্ধ করে আছি, একজন বলে দিচ্ছে স্যার সৌরভ ঘুমিয়ে পড়েছে, অথচ আমার শরীর খারাপ লাগছে।
ওইটা আবার এসে গেল বাচ্চা মানুষ
স্যার উল্টে ওর বলেছে এই সৌরভ ঘুমিয়ে যা করবে তুই জেগে থেকে করতে পারবি? ওর ওইটা খুব ভালো লেগেছে।
আর মাস্টাররা যদি স্কুলের ছেলেগুলোর ভালো ভালো, সেই ছেলেগুলোর আগ্রহ বাড়ে।
হুম,
এর মধ্যে এবার সয়াবিনটা দিয়ে দেবো, একটু হলুদ আর লবণ। ভাই আর একজন আসতেছে কি বোন আর একজন আসতেছে তাও তো জানি না। এখন যে আসে আসুক, সেও আসে এরকম দম লেগে যাবে গল্প করতে। ওরম্মা ওরম্মা শোনো এই ওই কেমন মনও এসে এরকম গল্প করে, ওরম্মা এই হইয়ে ওই হইয়ে, মানে সব মানে স্কুল তো আইলে গল্প আর
গল্পে গল্পে রান্নাও কিন্তু হয়ে যাচ্ছে।
গল্প গল্পে রান্না হয়ে যাচ্ছে। টমেটোটা এর মধ্যে দিয়ে দেবো, কিছুটা কাঁচা লঙ্কা দেবো।
সয়াবিনের তরকারিতে ঝাল বেশি দিও না যেন,
ঢেঁড়স ভাজা না, ঢেঁড়স ভাজার জন্য সেটা লাগছে তো।
গরমে ঝাল তো জিপ টিপ যেন জ্বালা করছে।
হ্যাঁ, একটু জিরের গুঁড়ো, একটু ধনের গুঁড়ো, সুন্দর করে ভেজে নিচ্ছি। এবার এতে জল দিয়ে দেবো। ফাইন একটা সয়াবিনের তরকারি সেন বোঝাচ্ছে ভাজার পর।
জল আর একটু লাগবে মনে হচ্ছে।
দেখতেছি তরকারিটা তুলে দেখতিস যে আলু সিদ্ধ হয়েছে কিনা। আলুকে একটু বড় বড় করে কেটে দিলাম, আলু একটু বড় বড় করে কেটে দিলাম, তো দেখতিস ফাইন সিদ্ধ হয়ে। এদিকে আমার ঢেঁড়স ভাজাটাও কমপ্লিট, ঢেঁড়স ভাজাটা কমপ্লিট হয়ে গেছে, এটাও নামিয়ে নেবো। এদিকে সয়াবিনের তরকারিও হয়ে গেছে, একটা তরকারি ঝোল, তা একটু ঝোলে ঝোলে নামাবো। মশলাটা দিয়ে দেবো, এটা কমপ্লিট হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। এক কথায় হবে তো এক কড়া তরকারি হয়ে যাবে। এটাও কমপ্লিট। এবার উচ্ছে ভাজাটা হয়ে গেলেই ভাত বাড়বো।
হ্যাঁ, আমের বরফ, আম বরফ তার ধারে বুঝে রান্না করতেছি আর আম বরফ খাচ্ছি। লবণ দিয়ে দেবো। আরে
আমার ডালগুলো লেবু কাটবি তো।
না আজকে আর ডাল পাই,
ডাল আর আজকের হয়নি, যা হয়েছে বাবু এই খেয়ে নাও, আর ঝামেলা পাকিও না। সুস্মিতার কটা ভাত দিয়ে দিই। দেখো সুস্মিতা, দেখো
ও যা ভাত দিয়েছে ও খেতে পারবে না।
অনেকটা বেড়ে ফেলেছ।
খাই লাগো না, তারপর না বাড়লে আমরা তো আছি।
সরু চালির ভাত নষ্ট করি।
সরু চালের ভাত
উচ্ছে ভাজা বড্ড অল্প দেছো।
তুমি তো খাওয়া না বলে
না না, ওই উচ্ছের আলু।
আলু সে তো
ঠিক আছে,
উচ্ছে ভাজা তেজো লাগে না একটা,
উচ্ছে ভাজা তেতো লাগে এতটা আলু আর ওই কড়কড়ে করে ভাজা, এরকম হলে খাই। বা দুপুরবেলা কঠিন।
কত ডাকবে ওই নিরামিষ বারে এরকম ভাজা ভুজো, শাক ভাজা, পটল ভাজা, আলু ভাজা, উচ্ছে ভাজা খুব ভালো লাগে।
একটু ডাল।
হুম হুম
আর ডালটা রাতের জন্য রাখো।
ঠিক আছে না, তাই বলতেছি।
আজকে ঢ্যাঁড়স ভাজা নিয়ে বাবার কোনো কথা আছে?
আমি খাইনি তো।
না, খাওয়ার জন্য না, লম্বা হলে তো এরকম উচ্ছে ভাজা করতে বলো তো, তাই বলছি।
হুম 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 ভাজা ভালো ভালো লাগে আমার।
ঢ্যাঁড়স ভাজা ভালো।
সয়াবিন কিন্তু আজকে খুব সুন্দর লেগেছে, খেয়ে দেখো।
হুম দেখ কত।
হ্যাঁ, আমার বাড়ি সপ্তাহে একদিন করে নিরামিষ খাওয়া হয়, সেই দিন যেন আমার খাওয়াটা ভালো হয়। নিরামিষ মাছ মাংস খেয়ে গিয়ে আর ভালো লাগে না।
হেভি না?
হ্যাঁ, আর এই হাটের থেকে আলুটা নিয়ে আসে, বড় বড় আলু তো,
হেভি। আলুগুলো ভালো।
খুব যত্ন করে রান্না হচ্ছে বড় আলু দিয়ে, হেভি হয়েছে।
আজকের এই হাটে ওর কাছে গেলাম, 15 টাকা করে একজন দিয়েছে 1.5 মণ।
দেখতে না।
হুম। আর আমার সেই আলুগুলো 12 টাকা।
তবে সয়াবিন দিয়ে ওই সপ্তাহ মাথায় একদিন সয়াবিন রান্না হয় সোমবারে, তা সত্যি অনেকদিন পর খালি হেভি লাগে।
হুম। যার জন্য সয়াবিনের তরকারি আমি সেই নিয়েছি না।
তো খাওয়া দাওয়া তো আমাদের আজকের এই নিরামিষ। তো নিরামিষ খাওয়ার মধ্যে আমরা খুব ভালো খেলাম। সুস্মিতারও খাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর আমি তো এখন খাবো, এখন অনেকক্ষণ ধরে ধরে বসে বসে। তা খাওয়া দাওয়ার পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।